আলাইকুম, আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট। এটা হলো নেসক্যাফের কোল্ড কফি। এটা আসলে বাজারে দেখার পরে ইনস্ট্যান্ট আমি কিনে নিয়েছি ট্রাই করার জন্য। এটা আসলে নতুন একটা প্রোডাক্ট ওরা বাজারে নিয়ে আসছে। এটা ইনস্ট্যান্ট আর কি, ঠান্ডা পানিতে দিলেই হয়ে যাবে। এখানে আমি প্রথমে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বড় আইস কিউবগুলো নিয়েছিলাম। এটা আমি আসলে নিয়ে ইনস্ট্যান্ট আমি অফিসে ট্রাই করেছি, সময় নেই নেই আর আমার এতটাই এটা ট্রাই করার জন্য আমি আসলে আগ্রহী ছিলাম। দেন এই তো এখানে আমার আমার অফিসের চা খাওয়ার গ্লাসটা নিয়েছি, ঠান্ডা পানি নিয়েছিলাম, এখানে বোতলের ঠান্ডা পানিটা ছিল। দেন আমি এখানে যেহেতু ইনস্ট্যান্ট, এখানে কিছু করা লাগবে না, আর কোল্ড কফি পানি গরম করার কোনো সমস্যা নেই। পুরোটা দেন আমি পুরোটা ঢেলে দিলাম এটার মধ্যে। এটা আসলে কফি পাউডারের মতো ছিল। দেন এই যে আমি এটা নাড়ছিলাম। তারপরে আসলে এটা আসলে কফির মতো, কিন্তু একটু কেমন যেন মানে দুধ গুঁড়া দুধ দেওয়া ছিল মেবি, বা কফি যে মিক্সটা ছিল সেটা গুলতেছিল না। দেন আমি যে এখানে একটু আইস কিউব দিলাম, কারণ কোল্ড কফির কনসেন্ট্রেশনটা একটু ঘনত্ব না হলে ভালো লাগে না। এই যে সাথে সাথে যে ভেসে আসছে, এটা আসলে খুব একটা আমার কাছে ভালো লাগে না, বাট খাবার মতো আর কি। এই তো তারপর আমি একটু ফটোশ্যুট করছিলাম। আমি আউট অফ টেন এখানে দিব সিক্স আর সিক্স আর ফাইভ। খুব একটা আমার ভালো লাগেনি পঞ্চাশ টাকা তুলনায়। আশা করবো সবাই ট্রাই।